পৃথিবীর ইতিহাসে সবচাইতে জঘন্যতম ইতিহাস, সবচাইতে নিকৃষ্টতম ইতিহাস কাদের জানেন? আপনারা কি জানেন জঘন্যতম ইতিহাস কাদের? সবচাইতে জঘন্যতম ইতিহাস হচ্ছে স্বৈরাচার শাসকদের। তাদের ইতিহাস এতটাই জঘন্যতম, এতটাই নিকৃষ্টতম, যখন তাদের ইতিহাস সামনে আসে তখন মানুষের প্রতিক্রিয়া কেমন হয়, ধিক্কার জানায়, থুতু নিক্ষেপ করে তাদের ইতিহাস যখন সামনে আসে, যখন পড়া হয়। আপনি পৃথিবীর ইতিহাসের সেই যতগুলো স্বৈরাচার শাসক আছে, নমরুদ থেকে ফেরাউন, তারপর হিটলার, মুসোলিনি, এমনকি সর্বশেষ বাংলাদেশের স্বৈরাচার শাসক শেখ হাসিনার জীবনের দিকে লক্ষ্য করুন। তাদের নাম শুনলে মানুষ কেমন প্রতিক্রিয়া করে, কেমনটা ধিক্কার জানায় তাদের নাম শুনলে। তারা স্বৈরাচার শাসকরা প্রশাসনিক ক্ষমতা, আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষমতা, সর্বোপরি রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে তারা দীর্ঘ জীবন ক্ষমতায় থাকতে পারে, কিন্তু আজীবন ক্ষমতায় থাকতে পারে না। ইতিহাস সাক্ষী, ক্ষমতা চিরস্থায়ী নয়। তাই স্বৈরাচার পদ্ধতি অবলম্বন করে আজীবন ক্ষমতায় থাকা যায় না। হয়তো দীর্ঘ জীবন, দীর্ঘদিন ক্ষমতায় থাকা যায়, কিন্তু আজীবন থাকা যায় না। আর তাদের যখন পতন হয়, তাদের যখন পরাজয় হয়, সেটা পৃথিবীর ইতিহাসের সবচাইতে জঘন্যতম পতন, সবচাইতে নিকৃষ্টতম পরাজয় হয়। আপনি স্বৈরাচারদের পতন সম্পর্কে ঘাটেন, তাদের ইতিহাস দেখেন, কতটা নিকৃষ্টতম পতন, কতটা জঘন্যতম পতন। একটা ছোট্ট মশার কাছে নমরুদের পরাজয় হয়েছিল, তার পতন হয়েছিল, তার মৃত্যু ঘটেছিল। আর সাগরের অথল তলদেশে ফেরাউনের মৃত্যু হয়েছে। কি জঘন্যতম মৃত্যু। আর লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফির মৃত্যু কি নিকৃষ্টতম মৃত্যু। তার শরীর টুকরো টুকরো করে জনগণ তাকে মৃত্যু ঘটিয়েছে। আর শেখ হাসিনার পরাজয় কতটা জঘন্যতম, এটা আরো ভয়ঙ্কর পতন, আরো ভয়াবহ পতন, নিকৃষ্টতম পতন। তার মুখের সামনের খাবার, প্রস্তুতকৃত খাবার, দুপুরের খাবার খাবে, কিন্তু সেটা খাওয়ার সময় পায়নি, সেটা খাওয়ার ভাগ্যে জোটেনি। সে খাবার রেখে তাকে পালাতে হয়েছে, তাকে ব্যবহার করা কাপড় চোপড় রেখে পালাতে হয়েছে। কি জঘন্যতম পরাজয়, কি জঘন্যতম পতন, ভাবা যায়? এটাই স্বৈরাচারদের সবচাইতে নিকৃষ্টতম অর্জন। যারাই স্বৈরাচারিতা অবলম্বন করে তাদের পতন, তাদের পরাজয়, তাদের মৃত্যু এমনই হয়ে থাকে। আপনার বিপরীতে যারা সবচাইতে ভালো শাসক, যারা গণতান্ত্রিক শাসক, যারা জনগণের শাসক, যারা জনগণের স্বাধীনতায় বিশ্বাসী শাসক, তাদের জীবনটা দেখুন, তাদের ইতিহাসটা দেখুন, কতটা মসৃণ, কতটা সমৃদ্ধ, কতটা শক্তিশালী। তাদেরকে মানুষ কতটা সম্মান করে, কত সম্মানিত তাদের ইতিহাস। এটাই হচ্ছে স্বৈরাচার এবং ভালো শাসকদের পার্থক্য। তারা ইতিহাসের পাতায় হয়ে থাকে সমৃদ্ধশালী, সম্মানিত। আর যারা স্বৈরাচার তারা ইতিহাসের পাতায় হয়ে থাকে নিকৃষ্টতম, একদম জঘন্যতম তাদের ইতিহাস হয়ে থাকে। তাদের মৃত্যুর পরও তাদের কলুষিতময় অধ্যায়, তাদের কলঙ্কিতময় অধ্যায় থেকে যায়। তাদের মৃত্যু হয়, কিন্তু তাদের ইতিহাস, তাদের কলঙ্কিতময় ইতিহাস আজীবন থেকে যায় এবং থেকে যাবে যতদিন পর্যন্ত ইতিহাস থাকবে। এটাই হচ্ছে স্বৈরাচার শাসকদের ইতিহাস। আপনি শেখ হাসিনার জীবনের দিকে লক্ষ্য করুন, তার এই শেষ বয়সে এসে থাকার কথা আত্মীয় স্বজনের কাছে, থাকার কথা ছেলে মেয়ের কাছে, থাকার কথা নাতিপতিদের কাছে, তাদের নিয়ে হাসি খুশিতে খেলাধুলায় জীবনযাপন পার করবে। অথচ তার কেমন জীবন, কেমন করুণ পরিণতি, তাকে নির্বাসিত জীবনযাপন করতে হচ্ছে। গৃহপালিত পশুর সাথে মানুষ থাকে, কিন্তু তার সাথে কোনো কোনো জন্তু থাকে না। একাকিত্বময় জীবন, ছেলে মেয়েরা তার কাছে যেতে পারছে না, আত্মীয় স্বজন তার কাছে যেতে পারছে না, এক বদ্ধ ঘরে একাকীময় জীবন যাপন করতে হচ্ছে। আর অধিকাংশই স্বৈরাচারদের ঠিকানা মাতৃভূমিতে হয় না, তাদের কবর মাতৃভূমিতে হওয়ার ভাগ্য জোটে না। বেশিরভাগ এমন ইতিহাস, মাতৃভূমিতে তাদের দাফন কাফন হয় না। কি ভাগ্য, কি করুণ পরিণতি তাদের। এটাই স্বৈরাচার শাসকদের নিকৃষ্টতম অর্জন।
তাই আমার প্রত্যেকটা শাসকদের প্রতি মেসেজ, এই আহ্বান, আপনারা স্বৈরাচার পদ্ধতি অবলম্বন করার আগে লক্ষ কোটিবার ভাবুন, লক্ষ কোটিবার ইতিহাস স্মরণ করুন, ইতিহাস পড়ুন, তারপরে সিদ্ধান্ত নিন। তা না হলে ইতিহাসের অথল গহ্বরে হারিয়ে যাবেন, আস্তা করে নিক্ষিপ্ত হবেন, আর আপনাদের ইতিহাস হবে স্বৈরাচারদের কাতারে।